আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি করতেছেন?
ভাই দেখেন না কত ঘাস হয়েছে, এই আগাছা পরিষ্কার করতেছি।
ও, গাছ তো অনেক বড় হয়ে গেছে দেখা যাচ্ছে ক্ষেতের ভিতরে।
ও এই লেগে তো নিরান রাখবো, নিরান দিতেছি।
এত বড় হওয়ার কারণ কি ঘাস?
আরে ভাই কোয়েন না, এটা বড় হওয়ার কারণ হইলো একবার নিরাইছি এর আগে, এই আবার নিরাইতেছি।
আচ্ছা
এটার একটা ইতিহাস হইলো, ওই যে ঘাস মারা বিষ কীটনাশকের দোকানে গেছি, ভাই আমার বীজ দেন, নাম ধরে বলছি ভাই রিপিট দেন।
আচ্ছা।
কয় না ভাই রিপিট নিয়েন না, এটা বিষ আছে নাম হচ্ছে বেটা পাওয়ার।
আচ্ছা।
কয় এটা দেন গা, দিলে আপনার কোনো ঘাস টাস কিছু থাকবো না, ক্ষেতের মধ্যে পানি বাজায় রাখবেন।
আচ্ছা।
তো আমি তাদের কথা মতো বেটা পাওয়ার নিয়ে আসলাম।
আচ্ছা।
বললাম যে আমার দেড় বিঘা জমি, দেড় বিঘা আমাদের এখানে তিরিশ শতাংশ এক বিঘা,
আচ্ছা।
তিরিশ শতাংশ এক বিঘার মধ্যে আপনার দেড় বিঘা জমি, তাহলে হলো চল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ। পরে বললো এই এক প্যাকেট নিয়ে যান, এই দেড় প্যাকেটের মধ্যে হয়ে যাবো।
আচ্ছা।
সেই বিষয় না আমার মনে সন্দেহ হলো, দেড় প্যাকেট প্যাকেটে গায়ে লাগা আছে তেত্রিশ শতক।
আচ্ছা।
পরে আমি তিরিশ শতকে দিছি, দেওয়ার পরে বললো যে পানি বাজারে রাখেন, বিষটা দিয়ে পানি বাজারে রাখবেন, ইউরিয়া সারের সাথে মিশিয়ে ক্ষেত সহ ছিটিয়ে দিবেন।
আচ্ছা,
দিয়ে পানি বাজারে রাখছে, পানির কোনো সমস্যা নাই, আমার পরিচর্যার কোনো সমস্যা নাই, ঘাস মাথা চুলের মতো উঠছে।
দেখি ঘাসগুলো একটু দেখি। এই দেখেন, এই এই দেখেন,
ঘাস এই যে এই যে ঘাস, ঘাসের অভাব নাই, সেই ঘাস, এইগুলা এই যে ঘাস, না ঘাস।
ইয়া আল্লাহ, প্রচুর ঘাস হয়েছে।
এটা খালি এটা না, এর আগেও নিড়ানি নিড়ানি একটা দিছি, দেওয়ার পরে ওই যে আবার এই অবস্থা, সার দিতে আসি।
আরে প্রচুর লম্বা ঘাস, ধানে তো অনেক।
তো যারা কৃষক বাইরে আছেন তাদের আমার তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ মেসেজ, এই কীটনাশকের দোকানে ওদের ওদের কথায় কখনো কোনো বিষ নেবেন না। আপনারা জেনে শুনে যেটা ভালো আপনারা চাইবেন, নাম ধরে যদি না দিতে পারে আপনি অন্য দোকানে যাবেন, কিন্তু ওইটাই নিয়ে আসবেন। কারণ হলো ওরা শুধু বেচতে পারলে হয়েছে, ওদের লাভের দরকার, ওদের কৃষকের এই কৃষকের লাভের দরকার নাই, কৃষক মইরা যাক।
হ্যাঁ
তাই কানে ধরে তো অবশ্যই। আর আর ওই কীটনাশকের দোকানের কথায় কখনো কোনো বিষ ব্যবহার করবো না, এটা বাস্তব প্রমাণে আপনি দেখাই দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন। তো এরকম কৃষি তথ্যমূলক আরও ভিডিও পেতে আমাদের পেজে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। পরবর্তীতে আরও নতুন নতুন কৃষি তথ্যমূলক ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।